Hello everyone, this is me Chadni and welcome back to my another vlog. So আমি হচ্ছে আজকে একটি ভ্লগ এডিট করতে যেয়ে দেন হচ্ছে আমি দেখলাম যে আমি ভ্লগ ঠিকই করছি, বাট ভ্লগের যে ইন্ট্রোটা ওইটাই নিয়ে নাই, তো ওইটাই নিয়ে নিলাম। আর আমি আজকে আমার মানে এমন একটা ভিডিও ছাড়বো যে আমার ভিলেজ, my village এই টাইপের ভ্লগ। সো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তুমি কোথা থেকে ভিডিও দেখতেছো সেটাও কমেন্ট করে জানাবা। তো এখন হচ্ছে ভিডিওটা স্টার্ট করবো। আর একটা কথা বলে নিই যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো চলো এখন হচ্ছে ভিডিওটা স্টার্ট করব।
তো এই তো আমরা সিএনজি নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার আব্বু আর কি সব জিনিসপত্র সব উঠাচ্ছিল যে কে কে নিচ্ছিলাম ওগুলো। আর এই তো আমি সিএনজিতে উঠে দেন একটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই তো রাস্তা দিয়ে যাচ্ছি, এই ভিডিওটা করে নিচ্ছি। ফাইনালি হচ্ছে টিকিট কাউন্টার চলে আসছে। টিকিট কাউন্টার থেকে এখন টিকিট নিয়ে নেব। আর প্রতি টিকিট হচ্ছে 600 টাকা করে। তো এই তো টিকিট দেখিয়ে নিলাম। ঈদ মোবারক, যেহেতু ঈদ তো ঈদ মোবারক লেখা ছিল। তো এইখানে হচ্ছে আমি আমার যে গাড়ির টিকিট কেটেছি ওইটা দেখিয়ে নিলাম। আমরা হচ্ছে স্টার এক্সপ্রেসে গিয়েছি। সো এখানে হচ্ছে আমি গাড়ির সিট খুঁজতেছিলাম যে আমার আসলে আমার হচ্ছে কোন সিটটা পড়ছে। তো আমি ফাইনালি পেয়ে গেছি, তাই আমি বসে পড়লাম। আর হচ্ছে এইদিকে আমি চশমাটা নিয়ে একটু ঢং করতেছিলাম যে আসলে আমাকে কেমন লাগতেছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগতেছে চশমা। আর গাড়ি ছাড়ার পরে আমি আর ভিডিও নিই না, আর একবারে পদ্মা সেতুতে আসার পরে হচ্ছে ভিডিও নিয়েছি। তো এখানে টোল ভাড়া দিতে হয়, তো এখানে গাড়িওয়ালা টোল ভাড়া দিচ্ছে। আর আমি একটু গাড়ির ভিতরে দেখিয়ে নিলাম আর বাহিরের ভিউটা দেখিয়ে নিলাম। তো এখন টোল ভাড়া দেওয়া শেষ, এর জন্য হচ্ছে চলে যাচ্ছে গাড়িওয়ালা। তো আমি হচ্ছে বাহিরের ভিউটা একটু দেখিয়ে নিলাম আর গাড়ির ভিতরের ভিউটা দেখিয়ে নিলাম। তো হচ্ছে ফাইনালি পদ্মা সেতুতে আর কি চলে আসছি। এর জন্য আমি যতবারই আর কি পদ্মা সেতুতে যে আমার এত ভালো লাগে। আর এই তো ফাইনালি আমি তোমাদের সাথেও শেয়ার করতেছি পদ্মা সেতুর ভিউটা। তো আসলেই অনেক সুন্দর ছিল। আমার নদী মানে নদী অনেক ভালো লাগে। তো জানি না তোমাদের কাছে কেমন লাগে, তো অবশ্যই কমেন্ট করে এটাও জানাও যে নদী তোমাদের কাছে কেমন লাগে। আর খুবই ভালো লাগছিল যে এরকম পদ্মা সেতুতে যে মানে যতবার যাই ততবারই কেমন জানি নতুন করে ভালো লাগে। তো এই তো আমি বাইরটাও আর কি দেখানোর চেষ্টা করছি, বাট যেহেতু অনেক বাতাস আমার ফোনই উড়ে যাচ্ছিলো। তো এই তো আমি হচ্ছে কয়টা স্লোমো ভিডিও করে নিছিলাম, তাই তোমাদের সঙ্গে ওইটাও শেয়ার করছি। তো ফাইনালি হচ্ছে গাড়ি থেকে নেমে গেছি। আর আমাদের গ্রামে মানে যেখানে আর কি যাচ্ছি ওইখানে যাইতে হচ্ছে গাড়ি থেকে নেমেই অটো নেওয়া লাগে। তো এই তো অটো আমরা নিয়ে নিয়েছি। তো আব্বু আম্মু গেছে মিষ্টি আনতে, তো আমি হচ্ছে একা একা এখানে বসেছিলাম। তো ফাইনালি অটো ছেড়ে দিছে, আর অটোতে করে আমরা চলে যাচ্ছি আমাদের হচ্ছে যেখানে যাওয়ার কথা সেখানেই। সো এখানে আমি আমাদের গ্রামের ভিউটা তোমাদেরকে দেখিয়ে নিতে চাচ্ছিলাম, কারণ আমার গ্রামে যতবার যাই না কেন আমার এত ভালো লাগে, আমি জানি না কেন, কিন্তু আবার আমার 10-12 দিনের বেশি থাকতে ভালো লাগে না। তো আসলেই অনেক সুন্দর লাগে এই আর কি গাছপালা, নদী নালা যত যা আছে, তো এগুলো খুব ভালো লাগে। গ্রামের রাস্তাগুলোও অনেক ভালো লাগে, জানি না কেন আমার গ্রামেই ভালো লাগে। মনে হয় যে প্রথম যখন যাই যে গ্রামেই থাকি, তো তারপরে আর বেশি দিন হয়ে গেলে ভালো লাগে না। কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে হচ্ছে আমার ছোট ভাই আমার ক্যামেরায় এসে বারবার আমাকে ভ্যাঙ্গাইতেছিল। তো যাই হোক, এই হচ্ছে গ্রামের কিছু ঘর দেখায় নিলাম। তারপরে হচ্ছে কিছু খাল যাকে বলে ওইটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে কিছু ধান ক্ষেত আর কি, এগুলো আমার যা ভালো লাগে, মানে যা যা আমার ভালো লাগে তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো ফাইনালি হচ্ছে আমি আমার গ্রামে চলে আসছি। তো আমি অনেক অনেক হ্যাপি, আমার কি যে ভালো লাগতেছে আমি কিভাবে মানে বুঝাবো, মানে এত ভালো লাগে কেন আমার গ্রামে যাইতে। তো এই তো আমরা হচ্ছে ফাইনালি ওই যে সামনে বিয়ে বাড়ি দেখতেছো তোমরা, তো বিয়ে হবে। তো বিয়ের ব্লগটা যারা দেখতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো আমরা
বিয়ের জন্য যে গিফটগুলো এনেছিলাম ওগুলোই হচ্ছে তোমাদের দেখিয়ে নিচ্ছি।
তো তোমরা তো দেখলা যে হচ্ছে এখানে বিয়ের আয়োজন করা হচ্ছে। আর এই ব্লগটা অবশ্যই আমি আমার চ্যানেলে ছাড়বো। আর হচ্ছে যারা এই ব্লগটা দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর এই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিবা। আর হচ্ছে নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, টাটা।